নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপে বড় পরিবর্তন আসছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এই নিম্নচাপ নিয়ে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, যেখানে আবহাওয়ার পূর্বাভাসে কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হলো। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে নিম্নচাপের জেরে কিন্তু আজ রাতেও আবার বৃষ্টিপাত হবে পশ্চিমাঞ্চলের একাধিক জেলাতে, যেখানে পশ্চিমাঞ্চলে পাঁচ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে আজ থেকে। উত্তরবঙ্গে তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে দক্ষিণবঙ্গে ছটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এই শক্তিশালী নিম্নচাপে এবং টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মানুষজন কিন্তু নাজেহাল হয়ে পড়েছে। নিচু এলাকা জলমগ্ন, সেই সঙ্গে কৃষিকাজও কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। তো কবে নাগাদ এই নিম্নচাপ কাটবে, নিম্নচাপ কবে শেষ হবে, কবে থেকে বাংলার আকাশ পরিষ্কার হবে, সেই সঙ্গে পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া অর্থাৎ পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে কবে থেকে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট বুলেটিনে কী কী পরিবর্তন করা হয়েছে, কোন কোন জেলার জন্য ওয়েদার ওয়ার্নিং কী কী দেওয়া হয়েছে, কোন কোন দিন, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কী থাকবে এবং এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ থেকে কী কী আপডেট পাওয়া যাচ্ছে নতুন করে সেগুলো আপনাদেরকে জানাবো। এবং গত চব্বিশ ঘন্টায় কোন কোন জেলায় কত পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতে আর সেই সঙ্গে পশ্চিম ভারতে। আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু এখনও মেঘ রয়েছে, নিম্নচাপের মেঘ। সেই সঙ্গে দক্ষিণবঙ্গ থেকে কিন্তু আস্তে আস্তে মেঘ কিছুটা কাটতে শুরু করেছে। তবে আজকে রাতের মধ্যে কিন্তু আবার একটা স্পেলে বৃষ্টি হবে একাধিক জেলাতে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন যে গতকাল যে পরিমাণ মেঘ ছিল সে থেকে কিন্তু আস্তে আস্তে মেঘ কমতে শুরু করছে এবং রাতে একটা বৃষ্টি হওয়ার পর আগামীকাল সকাল থেকে কিন্তু মেঘ আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং আবহাওয়ার কিন্তু উন্নতি হতে পারে আগামীকাল থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেক জেলাতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আগামীকাল থেকে আবহাওয়ার কিন্তু অনেকটা উন্নতি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু মেঘ বাড়বে।
মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এখনও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। রাতে আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে কিন্তু মেঘলা আকাশ, একই সঙ্গে ত্রিপুরাতে কিন্তু মেঘ অনেকটাই কেটে এসছে। বাংলাদেশের মধ্যে শুধুমাত্র রংপুর, সিলেট এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে কিছুটা মেঘ রয়েছে। বাকি অংশে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হতে শুরু করেছে। তো দেখুন বন্ধুরা, আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার এইট জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হচ্ছে well marked low pressure area over north east Jharkhand and adjoining Gangetic West Bengal. তো বলা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপটি উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হচ্ছে। বলা হচ্ছে গতকাল যে সুস্পষ্ট নিম্নচাপটি অবস্থান করছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে এবং সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু ধীর গতিতে এগোচ্ছে উত্তর পশ্চিম দিকে এবং সেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোর ওপর কিন্তু অবস্থান করছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এটা আগামী চব্বিশ ঘন্টা কিন্তু এরম ধীর গতিতে এগোবে, উত্তর পশ্চিম দিকে এগোবে। একই সঙ্গে বলা হচ্ছে এর জেরে বিভিন্ন জেলায় আবারও ভারী বৃষ্টিপাত হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবারে আমরা দেখে নেব নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল কুড়ি জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু বৃষ্টি বাড়বে। এই তিন জেলাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বিভিন্ন অঞ্চলে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে বাকি জেলাগুলোর মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অঞ্চলে, বাকি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া বলা হচ্ছে নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতায় এবং হাওড়াতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এরপর দেখুন কুড়ি জুন থেকে বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ বুঝতেই পারছেন যে নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরছে, ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করছে, যার দরুন কিন্তু আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আবহাওয়ার উন্নতি হতে পারে। একাধিক জেলাতে কিন্তু রোদের দেখা মিলতে পারে, দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু রোদের দেখা মিলতে পারে এবং আবহাওয়ার কিন্তু কিছুটা উন্নতি হতে পারে এবং এই যে মেঘলা ওয়েদার সেটা কিন্তু কাটতে পারে আগামীকাল বেলা বাড়লেই। এবং আগামীকাল তারপরে একুশ তারিখ এবং তারপরে বাইশ তারিখে সকাল সাড়ে আটটা পর্যন্ত আবহাওয়া মোটামুটি একটু উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। এরপর দেখুন বাইশে জুন থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে বলা হয়েছে আবার কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে এবং উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টিপাত হবে নতুন করে। বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, এই যে পাঁচ জেলা আছে এই পাঁচ জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, ঠিক আছে। এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে ঝড় বৃষ্টির। এরপর তেইশে জুন থেকে চব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাত বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে একটু কম বৃষ্টিপাত হবে কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। এই দুই জেলার জন্য শুধুমাত্র বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর এদিকে দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। আর দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না কোনো জেলাতেই। এরপর চব্বিশে জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর দেখুন পঁচিশে জুন থেকে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় কিন্তু আবার বৃষ্টি বাড়বে। এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে, বৃষ্টিপাতের পূর্বাভাসে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং দক্ষিণের জেলাগুলোই ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকের বাকি সময়টা এবং আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে।
এরপর কুড়ি জুন থেকে একুশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কমে আসবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে মূলত পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলো মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, একই সঙ্গে পশ্চিম দিকে বীরভূম, এইসব জেলাগুলো একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। এইসব জেলাগুলোই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর এদিকে পশ্চিম দিকের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, এছাড়া পূর্ব মেদিনীপুর, এইসব জেলাগুলো কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এইসব জেলাগুলিতে। এরপর দেখুন একুশে জুন থেকে বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, সেখানে ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বৃষ্টিপাত অনেকটা কমে যাবে। বলা হচ্ছে এই সময়টার মধ্যে আকাশ পরিষ্কার হতে পারে, একই সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অঞ্চলে। এরপর বাইশে জুন থেকে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। বাইশে জুন থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে আবারও বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। গোটা রাজ্য জুড়ে কিন্তু এই সময়টার মধ্যে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ আবারও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বেশিরভাগ অঞ্চলে। এরপর তেইশে জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন চলবে, একই রকম বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি কমে আসবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপর পঁচিশে জুন থেকে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাত কমে আসবে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে আবার কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গে। তো বুঝতেই পারছেন বৃষ্টি কিন্তু খুব বেশি কমবে না, মাঝে দুদিন বৃষ্টি কমতে পারে একুশ এবং বাইশ, ঠিক আছে, কুড়ি একুশ বাইশ এই সময়টার মধ্যে বৃষ্টি কমতে পারে। তারপরে কিন্তু আবারও বৃষ্টি ধাপে ধাপে বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কত পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিংয়ে বৃষ্টি বেড়েছে, সেখানে পঁয়ত্রিশ পয়েন্ট আট এমএম বৃষ্টিপাত হয়েছে। কালিম্পং একশো পনেরো পয়েন্ট দুই এমএম রেকর্ড বৃষ্টি হয়েছে। কোচবিহারে উনত্রিশ পয়েন্ট সাত এমএম, আলিপুরদুয়ার তেত্রিশ পয়েন্ট এক, জলপাইগুড়ি ছাব্বিশ পয়েন্ট আট, উত্তর দিনাজপুরে সাত পয়েন্ট পাঁচ, দক্ষিণ দিনাজপুরে আঠেরো পয়েন্ট সাত, মালদায় বাইশ পয়েন্ট দুই, এদিকে মুর্শিদাবাদে কম হয়েছে, মুর্শিদাবাদ তেরো পয়েন্ট চার, বীরভূমে কিন্তু কম হয়েছে দশ পয়েন্ট এক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়াতে কম হয়েছে নয় পয়েন্ট সাত, পূর্ব বর্ধমানে পনেরো পয়েন্ট এক এমএম, পশ্চিম বর্ধমানে পনেরো পয়েন্ট আট এমএম। এছাড়া হুগলিতে কম হয়েছে ছয় পয়েন্ট চার এমএম বৃষ্টি হয়েছে। বাঁকুড়ায় কিন্তু রেকর্ড বৃষ্টি হয়েছে, একশো তিয়াত্তর পয়েন্ট এক এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। পুরুলিয়াতে সেখানেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একশো বাহাত্তর পয়েন্ট পাঁচ এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনায় বাইশ পয়েন্ট দুই এমএম, হাওড়াতে উনচল্লিশ পয়েন্ট তিন এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। কলকাতায় কম হয়েছে, এগারো এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় কম হয়েছে আট পয়েন্ট এক এমএম, পূর্ব মেদিনীপুরে কিন্তু কম হয়েছে চার পয়েন্ট ছয় এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে সেখানে বৃষ্টিপাত ভালোই হয়েছে আটচল্লিশ পয়েন্ট পাঁচ এমএম এবং ঝাড়গ্রামে কিন্তু রেকর্ড বৃষ্টি হয়েছে একশো ছেচল্লিশ পয়েন্ট আট এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ঝাড়গ্রামে। এবারে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের মধ্যে মেন মেন কোন কোন স্টেশনে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের লাভা কালিম্পং সেখানে একশো ছাপ্পান্ন এমএম বৃষ্টিপাত হয়েছে। জলপাইগুড়ির হিল্লা টি এস্টেট সেখানে একশো পনেরো এমএম, কালিম্পংয়ে এএমএফইউ কালিম্পং সেখানে একশো চার পয়েন্ট ছয় এমএম, কালিম্পংয়ের পেডংয়ে একশো পয়েন্ট দুই এমএম, কালিম্পংয়ের কালিম্পংয়ে কিন্তু হয়েছে একশো এমএম বৃষ্টিপাত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়াতে খারিদ্বার সেখানে দুশো বারো পয়েন্ট আট এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বাঁকুড়ার মধ্যে বাঁকুড়া সিডাব্লিউসি সেখানে একশো একানব্বই পয়েন্ট ছয় এমএম, বাঁকুড়ার মধ্যে কংসাবতী ড্যাম সেখানে একশো পঁচাশি পয়েন্ট চার এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। পুরুলিয়ার মধ্যে শিমুলিয়া সেখানে একশো তিরাশি পয়েন্ট ছয় এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং পুরুলিয়ার মধ্যে ফুলবেড়িয়া সেখানে একশো বিরাশি এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর গত চব্বিশ ঘন্টায় কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস। তো অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে কলকাতা সহ গোটা রাজ্য।